স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশটা এখন স্মার্ট। আপনি যেখানে যাবেন উন্নয়নের জোয়ার দেখতে পাবেন। মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, ট্রেন হয়েছে, তারপর আমাদের টানেল হয়েছে, এরকম বিভিন্ন অসংখ্য উন্নয়ন আমাদের দেশে হয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে, আলোয়, বিদ্যুতের আলোয় আলোকিত হচ্ছে মানুষ। আমি একজন গ্রাম পুলিশ, গ্রাম পুলিশের চাকরি করে আমি গর্ববোধ করি, কারণ এই চাকরিটা সবাই করতে পারে না। আল্লাহ তাআলা একমাত্র আমাকে কবুল করছে দেখে আমি এই চাকরিটা করতে পারতেছি। এবং আল্লাহ তাআলা যতদিন হায়াতে তৈয়বা দান করে রাখবেন, সুস্থতার সাথে জীবন দিয়ে রাখবেন, ততদিন পর্যন্ত ইনশাল্লাহ করে যাব। গ্রাম পুলিশের বাবা হয়ে জন্মগ্রহণ করাটা যে কত কষ্ট, এটা যে গ্রাম পুলিশ বাবা হয়েছে সে একমাত্র বুঝতে পারে। কারণ একজন গ্রাম পুলিশ তার এই ৬,৫০০ টাকা বেতন দিয়ে সংসার চালানোটা অনেক কষ্টকর। তার সন্তানদের সে ভালো কোনো কিছু খাওয়াইতে পারে না, তার সন্তানদেরকে সে ভালো কিছু পড়াইতে পারে না, তার সন্তানদেরকে ভালো একটা ভবিষ্যৎ নিশ্চিত করে যেতে পারে না। তার সন্তান যখন অসুস্থ হয়ে যায়, সে একটা ভালো ডাক্তার দেখাবে, সেটা সে পারে না। এর চাইতে গর্বের আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। একজন বাপ হিসাবে এটাই সবচেয়ে বড় গর্বের জায়গা। একজন গ্রাম পুলিশ তার সন্তানদের হতাশা ছাড়া আর কিছু দিতে পারে না। মানুষের বাবারা যারা একজন গ্রাম পুলিশের আশেপাশে যারা কাজ করে, তাদের সন্তানদের জন্য অনেক কিছু নিয়ে আসে সন্ধ্যাবেলা বাসায় ফেরার সময়। কিন্তু একজন গ্রাম পুলিশ তার সন্তানদের জন্য একটা চিপস আনবে, সেই টাকাটাও তার থাকে না, কারণ তার বেতনটা মাত্র ৬,৫০০ টাকা। এই ৬,৫০০ টাকা বেতনে ঊর্ধ্বগতির বাজারে কিভাবে যে চলতেছে, এটা একমাত্র গ্রাম পুলিশের পরিবার ভুক্তভোগী ছাড়া আর কেউ বলতে পারে না। কারণ গ্রাম পুলিশদের দয়া মায়া করার মতো কোনো লোক এই সমাজে নাই বললে চলে। একটা গ্রাম পুলিশ যদি অসুস্থ হয়ে যায়, তার চিকিৎসা করানোর জন্য এর কাছে যায়, ওর কাছে যায়, কেউ টাকা দেয় না। কারণ কি জানেন? কারণ আপনাকে টাকা ধার ওই ব্যক্তি দিবে, ধার দেওয়ার আগে অবশ্যই সে চিন্তা করবে, চোখে যে টাকাটা ধার দিব ওই টাকাটা কিভাবে পরের মাসে ফেরত দেবে, কারণ তার বেতন তো 6,500 টাকা, 6,500 টাকায় তো সংসারে চলে না, তাহলে সে আমার টাকা কিভাবে ধার দেব? এটা সে চিন্তা করে সরাসরি না করে দেয়, বলে দেয়, ভাই আমার কাছে টাকা নাই তোমার ধার দেওয়ার মতো। একজন মানুষ অসুস্থ অবস্থায় তার চিকিৎসা করাবে সেটা সে পারে না। কারণ কি জানেন? কারণ তাকে কেউ ধার দেয় না। ধার না দেওয়ার কারণ একটাই, তার বেতন খুবই অল্প। তখন সে নিরুপায় হয়ে কিস্তির কাছে যায়, কিস্তি আনার জন্য যায়। কারণ কিস্তিওয়ালারাও আপনার কিস্তি দেওয়ার আগে আপনার ইনকামটা কি, আপনার প্রতি মাসের ইনকাম কি, সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে কিস্তি দেয়। কিস্তিওয়ালারাও কিন্তু জানে যে আপনি একজন গ্রাম পুলিশ, আপনার 6,000 টাকা, 6,500 টাকার বেশি বেতন না, আপনাকে কেউ কিস্তিও দেবে না। এর চাইতে আর সুখের কি হতে পারে? আপনি একজন গ্রাম পুলিশ হয়ে আপনি আপনার পরিবারের কাছে অনেক বড় হিসাবে উপস্থাপন কিভাবে করবেন? আপনার সন্তান যখন আপনার কাছে কোনো কিছু একটা বায়না ধরবে, আপনি কিন্তু সেটা দিতে পারবেন না। যখন আপনার এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু আপনার ভিতরে লাগে। আমিও একজন গ্রাম পুলিশ, আমিও একজন বাবা। আমার সন্তান যখন আমার কাছ থেকে কোনো কিছু চায়, আমি কিন্তু তাকে কিছু দিতে পারি না। কিন্তু এই কষ্টটা কাউকে বুঝাইতে পারি না, কারণ কষ্টটা ভিতরেই থাকে। এই কষ্টটা না বোঝানো যে কত কষ্টের। সমাজের আশেপাশে অনেক মানুষ অনেক কিছু করে, আমরা চাইলে কিছু করতে পারি না, কারণ আমরা তিন বেলা খেয়ে থাকার মতো সামর্থ্যটা আমাদের নাই। গ্রাম পুলিশ সদস্যরা বাংলাদেশের যত জায়গায় আছে, বেশিরভাগ গ্রাম পুলিশ সদস্যরাই নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত তাদের পরিবারের কাছে। তারা একজন গ্রাম পুলিশে হয়ে গর্ববোধ করে কারো কাছে, কারো সামনে উঁচু গলায় কথা বলতে পারে না। কারণ সে যে উঁচু গলায় কথা বলবে, উঁচু গলায় কথা বলতে গেলে মানুষের অ্যাবিলিটি লাগে, পকেট ভারী লাগে, তার পকেট ফুটো, তার পকেটে টাকা রাখলে সেই টাকা থাকে না। কারণ কি জানেন? টাকা যে রাখবে, সে যে টাকা পায়, এই টাকা একটা মানুষের পরিবার চলার জন্য যথেষ্ট না। এই জন্য সে ওই টাকা পকেটে রাখতে পারে না। একজন গ্রাম পুলিশ যখন রিটায়ার্ড হয়ে যায়, তখন তাকে 50,000 বা 60,000 টাকা সরকার থেকে সম্মানী ভাতা দেয়। এই টাকায় তার জীবনের শেষ সম্বল হিসাবে কারো কাছে দেয়।
এছাড়া তার আর কোনো উপায় কিচ্ছু থাকে না। কিন্তু তার চাকরি শেষে সারা বছর সে অভাব অনটনে কাটলো, কিন্তু চাকরি শেষে তার ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ সে জীবনে তার সন্তানদের জন্য কোনো একটা কিছু ভবিষ্যৎ করে যেতে পারেনি, তার সন্তানদের সে ভালো পড়াশোনা করাইতে পারে নাই, তার সন্তানদেরকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে নাই, তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে নাই। তাই অনেকের সন্তান তাদেরকে খোঁজ খবরও রাখে না। কারণ এখনকার জামানায় সন্তানরা আগে চিন্তা করে কি জানেন? চিন্তা করে তাদের কাছে যদি আপনি একটা কিছু বলেন, বলার আগে সে কি বলবে জানেন? বলবে, তুমি আমার জন্য কি করেছো বাবা? আমি ছোটবেলা থেকে কষ্টের মধ্যে বড় হয়েছি, অভাব অনটনের মধ্যে বড় হয়েছি, তুমি বাপ হিসাবে আমাদের কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারো নাই। আমরা ছোটবেলা থেকে দেখেছি তুমি চাকরি করেছো ঠিকই, কিন্তু আমার মা মানুষের বাসায় বাসায় কাজ করে আমাদেরকে বড় করেছে। গ্রাম পুলিশ সদস্যদের স্ত্রীরা বেশিরভাগই কোনো না কোনো কাজে নির্ভরশীল, কারণ তাদের স্ত্রীরা আল্লাহ তাআলা ফেরেশতা হিসাবে পাঠিয়েছে দেখে তাদের সাথে ঘর সংসার করে। তা না হলে এই জামানায় এসেও কেউ গ্রাম পুলিশকে বিয়ে করবে এটা হতেই পারে না। কারণ 6,500 টাকা বেতন দিয়া সে নিজে চলবে নাকি তার পরিবারকে চালাবে? আপনারাই বলুন, এটা কি হয়? এটা হয় না। স্মার্ট বাংলাদেশ, বাংলাদেশটা এখন স্মার্ট। আপনি যেখানে যাবেন উন্নয়নের জোয়ার দেখতে পাবেন। মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, ট্রেন হয়েছে, তারপর আমাদের টানেল হয়েছে, এরকম বিভিন্ন অসংখ্য উন্নয়ন আমাদের দেশে হয়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে, আলোয়, বিদ্যুতের আলোয় আলোকিত হচ্ছে মানুষ। আর গ্রাম পুলিশেরা মানুষকে সারা জীবন আলোকিত করে যাচ্ছে। তারা একটা ওয়ার্ডের দায়িত্ব নিয়ে, জিম্মাদার নিয়ে তারা কাজ করছে, কিন্তু তাদের জীবনটা আলোকিত কি হয়েছে সেটা একটু বলবেন। তাদের জীবনটা আদৌ আলোকিত হয়নি, তারা অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে। কারণ তারপরও তারা চাকরিটা কিন্তু ছাড়ে নাই, কারণ তারা সম্মান করে এই পোশাকটাকে, তারা সম্মান করে, ভালোবাসে, তারা জীবন দিয়ে এই পোশাকটাকে সম্মান রাখার চেষ্টা করে। এজন্য তারা চাকরিটা কিন্তু ছাড়ে নাই। তারা চাকরিটা নিরলসভাবে করে যাচ্ছে, কিন্তু তাদের কষ্টটা কাউকে বলতে পারে না। কারণ এই যে বুক ফাটা আর্তনাদ, এই আর্তনাদটা কাউকে বলতে না পেরে তারা নীরবে নিভৃতে প্রতি রাতে কান্না করে। যখন ঈদ আসে, সবার সন্তান ভালো ভালো জামা কাপড় কিনে, দামি দামি কিনে, তাদের স্ত্রীকে ভালো জামা কাপড় দেয়, কিন্তু একজন গ্রাম পুলিশ তার সন্তানদেরকে ভালো কোনো জামা কাপড় দিতে পারে না, কারণ তাদের বেতনটা অনেক অনেক জায়গায় তাদের বেতন ঈদের আগে পায় না। তাদের বেতন নির্দিষ্ট কোনো তারিখের মধ্যে হয় না। এই মাসে যদি 10 তারিখের মধ্যে দেয়, ওই মাসে যাবে 21 তারিখ, ওই অথবা 23 তারিখ, অথবা 22 তারিখ, অথবা 15 তারিখ, নির্দিষ্ট কোনো তারিখে তাদের বেতন দেয় না। তারা যে মানুষের কাছে একটা টাকা ধার নিবে জীবনটা চালানোর জন্য, নিয়ে যে তার কথা ওই অনুযায়ী যে তাদেরকে টাকা দিবে, সেটা পারবে না, কারণ তাদের টাকা দেওয়ার কোনো নির্দিষ্ট তারিখ নেই। একজন গ্রাম পুলিশ তার সন্তানদেরকে ভালো জামা কাপড় দিতে পারে না ঈদের সময়, সন্তানদেরকে দিতে পারে না, এবং তার যে স্ত্রী, সেই স্ত্রীকেও সে ভালো কোনো কিছু দিতে পারে না। এক মুঠ চুড়ি কিনে দিবে সেই সামর্থ্যটা একজন গ্রাম পুলিশ সদস্য রাখে না, কারণ তার বেতনটা 6500। এই বেতনটা বলাটাও এই জামানায় এসে 2024 সালে এসে বলাটা খুবই কষ্টকর, কারণ কোনো মানুষের বেতন 6500 টাকা হতেই পারে না। একজন মানুষ সে যদি রাজমিস্ত্রির কাজ করে, তারপরে সে 14-15 হাজার টাকা ইনকাম করতে। একজন গ্রাম পুলিশ সদস্য তার জীবনটা অনিশ্চয়তার সাথে কাটায়। একজন গ্রাম পুলিশ সদস্য যদি বিপদে পড়ে, আরেকজন গ্রাম পুলিশ সদস্য তাকে উদ্ধার করতে পারে না। কারণ কি জানেন? কারণ সেও যেই পথের পথিক, ও একই পথের পথিক। এক ভাই আরেক ভাইকে সাহায্য করতে পারে না। একজন গ্রাম পুলিশ রাস্তা দিয়ে যখন হাঁটে, কেউ তাকে মূল্যায়ন করে না। কেন জানেন? এই সমাজে টাকা ছাড়া কেউ কাউকে মূল্যায়ন করে না। একজন গ্রাম পুলিশের সদস্য যখন কোনো স্কুলে ভর্তি করায়, তখন এর পাও ধরতে হয়, ওর পাও ধরতে হয়, যাতে তার বেতনটা, তার সন্তানের বেতনটা কমানো যায়, তার সন্তানকে উপবৃত্তির ব্যবস্থা করে দেওয়া যায়। কিন্তু এভাবে কি একটা গ্রাম পুলিশের সন্তান ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে? কারণ তারা মেট্রিকের পরেই, মেট্রিক পর্যন্ত পড়াশোনা করাটাই তাদের জন্য স্বপ্নের মতো হয়ে যায়। কারণ তার যে বেতন, এই বেতন দিয়া সে নিজেই খেতে পারে না, সে আবার সন্তানদেরকে পড়াশোনা করাবে কিভাবে? এটা হতেই পারে না। কারণ গ্রাম পুলিশ সদস্যের সন্তানেরা তার বাবাকে যে ভালোবাসা দিবে, সেটা দিতেই পারে না। কারণ এই সন্তান ছোটবেলা থেকে কষ্টের সাথে বড় হয়ে সংগ্রাম করতে করতে সে একজন ভালো মানুষ হতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে সেও জীবনযাপন করে, কষ্টের মধ্যেই জীবনযাপন করে। এই কষ্টের সাথে তার বাবাকে সে কিভাবে খাওয়াবে? কারণ সন্তানকে প্রতিষ্ঠিত করতে পারেনি একজন গ্রাম পুলিশ বাহিনী।
তাই গ্রাম পুলিশ বাহিনীর এই যে কষ্ট, এই কষ্টটা তারা কাউকে বলতে পারে না। এটা শুধু তারা একমাত্র নিজের ভিতরে নিজের চাপা কষ্টটা নিয়ে জীবন পার করতেছে। আরেকজন গ্রাম পুলিশের স্ত্রী হিসাবে সে সমাজের বুকে গর্ববোধ করবে তো দূরের কথা, সে সমাজের সবার মুখে কটু কথা শুনে, তাকে কেউ দামই দেয় না। স্বামী যদি উঁচু জায়গায় থাকে, স্ত্রীকে সমাজের আশেপাশে সবাই মূল্যায়ন করে ভাবি ভাবি বলে। আর যদি তার স্বামীর টাকা পয়সা না থাকে, তাহলে তার বাপ মাই তাকে মূল্যায়ন করে না। কারণ বলে যে তুই যার কাছে বিয়ে বসেছ ও তো গরিব, তুই নিজেই কাজ করে খাস, তাহলে ওর সংসার করে কি লাভ? অনেক গ্রাম পুলিশ অনেক অত্যাচারের মধ্যে আছে, কিন্তু তারা কাউকে বলতে পারে না। নীরবে নিভৃতে কেঁদে কেঁদে তাদের জীবনটা শেষ করতেছে। এভাবেই যদি একজন গ্রাম পুলিশের জীবন চলতে থাকে, তাহলে তার কোথায় যাবে? তাই তারপরও এত কষ্টের পরও গ্রাম পুলিশেরা গ্রাম পুলিশের চাকরি কেন করে জানেন? একজন গ্রাম পুলিশ তার চাকরিটা আশায় করে। যখন প্রতি বছর জুন মাস আসে, তখন তারা চাতক পাখির মতন সরকারের দিকে, বড় বড় সরকারি কর্মকর্তাদের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ আমার বেতনটা একটু বাড়িয়ে দাও, এই বাজেটই মনে হয় বেতনটা বাড়বে। কিন্তু যখন ওই যে জুন মাস চলে যায়, তারপর আবার তারা ওই কান্না নিয়ে বাঁচতে থাকে, আশা নিয়ে আবারও নতুন করে আশা নিয়ে আবারও বাঁচতে থাকে, আবারও নিরলসভাবে কাজ করতে থাকে। কারণ তারা চিন্তা করে এই জুনে যেহেতু হয়নি, আগামী জুন সরকার আমাদের মুখের দিকে অবশ্যই তাকাবে। কিন্তু এভাবেই বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। কিন্তু তারপরও কোনো গ্রাম পুলিশ চাকরি থেকে ইস্তফা দিয়ে চলে যায়নি, কারণ তারা চাকরিটাকে ভালোবাসে, ভালোবাসে বলেই তারা এই কাজটা করে। যত বেতন যাই হোক না কেন, তারা এটাকে হৃদয়ে মনে প্রাণে ভালোবাসে দেখে চাকরিটা এখনো করে। এখনো মানুষের সন্তান গ্রাম পুলিশের চাকরিতে দেয়। কেন জানেন? কারণ টাকা পয়সা তো অবশ্যই আছে, কিন্তু টাকা পয়সার জন্য না। তারা চিন্তা করে এটা একটা চাকরি, এই চাকরিটা মনে করে তারা চাকরিটা করে। তারা যেন এভাবে আর কষ্টের মধ্যে জীবনযাপন করতে না হয়। তাই সকলের কাছে আমাদের আহ্বান, আমরা 47,000 গ্রাম পুলিশের আহ্বান, আমাদের বেতনটা বৃদ্ধি করে দেন, যদি আমরা যাতে চলতে পারি, আমরা যেন আমাদের সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলতে পারি, নিজের জীবনটাকে সুন্দর করতে পারি, সেই ব্যবস্থা আপনারা আমাদেরকে করে দিবেন, এটা আমরা বিশ্বাস রাখি, আল্লাহর কাছে বিশ্বাস রাখি। আল্লাহ আমাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন করবে। সেজন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, যারা ধৈর্য ধারণ করে তাদের পাশে আমি অবশ্যই আছি। এই আশাকে তারা বুকে লালন করে এখনো চাকরি করতেছে। সকলেই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া ও প্রত্যাশা নিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আমি ইমতিয়াজ ইসলাম আমির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।